চলো আজকে তোমাকে আমাদের এই তোমাদেরকে আমাদের এই সামনের যে সিঁড়ির যে যে ছাদটা আছে, যেটা অল ভিডিওতে তোমরা দেখতে পাও, এর ওপরটা একবার ঘুরে দেখাই। এর উপরে বেসিক্যালি কিছু নেই, তেমন কিছু নেই, জাস্ট এই ওনার যার বাড়ি তারই কয়েকটা গাছ এখানে আছে, ফুল গাছ থাকে, সবজি গাছ আছে, অনেক কিছু চাষ করে এখানে, ভালো বেশ খুব সুন্দর হয়। তো এই আগেকার দিনের মতন সেই টেরাকোটার যে ছাদগুলো হয় না, ছোট্ট চিলেকোঠা, তো সেই আর কি। তো যাই হোক মোটামুটি ঠিকঠাকই। তবে এর বাইরের পরিবেশটা তোমরা জানোই, খুব ভালো লাগে, নিরিবিলি শান্ত। স্পেশালি এই আম গাছটার জন্যই ব্যাপারটা এখানটা খুবই সুন্দর লাগে, ঠান্ডা। তো ঘরের ভেতর ঢুকতে কিন্তু সত্যিই ঘরটা একদমই ইচ্ছা করে না, যেটা আমার তালচের উড়িষ্যার ঘরটা সুন্দর ছিল, এটা কিন্তু আমার মনপ্রত একদম মনের মতন হয়নি। তবু যাই হোক, যা হয় বাধ্যবশত কটা মাস থাকতেই হবে, যেহেতু flat এর কাজ এখনও কমপ্লিট হয়নি, ফ্ল্যাটটা হ্যান্ডওভার হতে এখনও প্রায় দেরি, ধরে নাও এই পুজো আমার চলে আসবে, দুর্গা পুজো আমার চলে আসবে। তো যাই হোক রীতিমতন সকাল হয়ে গেছে, সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে ক্লিন করে নিচ্ছি, তারপরে কাজের মাসি চলে আসবে। তার আগেই আমি আমার যা কাজ সমস্ত আমার কাজগুলো আমি সেরে রাখি, কারণ কি মাসি এলে আমার একটু অসুবিধা হয়। তোমরা বরাবরই জানো ঝাড় দেওয়াটা আমি পছন্দ করি, সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে ক্লিন করে নেওয়ার যে অভ্যেসটা সেটা আমার বরাবরই, কারণ কি কখন মাসি আসবেন, তারপরে উনি ঝাড় দিয়ে ক্লিন করবেন, তারপরে আমি পুজো করবো, চান করবো, তাই অনেক বেলা হয়ে যায় বলে সকালের দিকে যে কাজটা যেগুলো আমার সেরে নিয়ে তাড়াতাড়ি শুরু হয়ে যায়, তো সেটাই আমি সেরে নিয়ে করে নিই, তাতে বেসিক্যালি আমার সুবিধাই হয়, আমিও চান টান করে নিশ্চিন্তে পুজোটা করতে পারি। তারপরে যখন মাসি আসবে আসবে মাসি তার নিজের কাজ করবে। তো চলো সমস্ত ঘর ঝাড় দিয়ে ক্লিন করা হয়ে গেছে, উঠোনেও আমার যতটুকু নিজের কাপড় কাচার ছিল সেগুলোও কাচা হয়ে গেছে। এই একটু শুটাও ক্লিন করে নিচ্ছি, এটাও খুব ভীষণ ময়লা হয়ে গেছিলো, এটা হাজব্যান্ডের শু, অফিস শু, তো ওপর থেকে জাস্ট একটু ঘষে নিয়ে ক্লিন করে নিলেই ক্লিনটা বেরিয়ে যাবে। যা হয় মাইন্স এলাকা যা হয়, একটু কয়লা ফয়লা যে কোল মাইন্ডে যেরকম ধুলো ওড়ে সেই আর কি, হালকা ক্লিন করে নিলেই এটা বেরিয়ে যায়, খুব একটা ঘষে ক্লিন করার সেরকম দরকার পড়ে না। তো চলো আমার ঘরের প্রায় কাজ কমপ্লিট। এবার বানাতে চাই একটু চা, কারণ কি বাঙালিরা তো জানোই সকাল সকাল উঠলে চা না হলে ঠিক মনটা মজে না। তো সুতরাং চা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাব, দিয়ে যাবো একটু আজকে ফ্ল্যাটে। সকালের দিকটা একটু ফ্ল্যাটে যাওয়ার আছে, একটু কয়েকটা জিনিস আমাদের ঢুকবে, তো সেই একটু চেক করতে যাওয়ার জন্য আমাদের আজকে ফ্ল্যাটে একটু যেতে হবে। তো চলো ঝটপট চাটা বানিয়ে ফেলি, চা ফা খেয়ে পুজো টুজো করে স্নান টান সেরে যাবো ফ্ল্যাটে। তোমাদের আজকে ফ্ল্যাটের সামনের থেকে ফ্রন্ট ভিউটা কিছুটা তোমাদের ক্লিপ শেয়ার করব। যদিও ফ্ল্যাট রেডি হতে এখন অনেক দেরি, প্রায় পুজো হয়েই যাবে, লেগেই যাবে, ইন্টেরিয়রে অনেক কাজ বাকি, তো তাও চলো একবার ঘুরে আসা যাক। তো এই হলো ফাইনালি আমার ফ্ল্যাটটা, আসানসোল তারাং টাওয়ার সিক্স, সৃষ্টিনগরের ওখানে। তো দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা কত সুন্দর, এটাও খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। গোটা সৃষ্টিনগর মেনটেনই করে খুব সুন্দরভাবে। এটা কিন্তু সত্যি এই জায়গাটার জন্যই এইখানের এত ভ্যালু, এত ভ্যালুয়েশন, এত এই জায়গাটার দাম, এত পপুলারিটি।
এইখানটায় এলে কিন্তু মনে হয় যে আমি বাইরের কোনো আলাদা জগতে চলে এসেছি। এত সুন্দর কলোনি, এত সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট নিরিবিলি ছিমছম, অপূর্ব, খুব সুন্দর লাগে। কোনো এক সময় পুরো ফুল ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো চলো এখন ফ্ল্যাটের ভেতরে যাওয়া যাক। তো এই হলো আমার ফ্রন্ট ভিউ ফ্ল্যাটের উপর থেকে। তো আমি সিক্স ফ্লোরে থাকি, তবে এটার বেসটা এতটাই জমি থেকে উঁচু যেটা সিক্স ফ্লোর বলা ভুল হবে, ধরে নাও এইট ফ্লোরের কাছাকাছি, এতটাই উঁচুতে থাকি। তো খুবই সুন্দর, খুব সুন্দর হাওয়া আসে, এত সুন্দর এই আমার ব্যালকনি দিয়ে হাওয়া খেলে। তো দেখতেই পাচ্ছ কাজ চলছে, এখনও প্রচুর কাজ বাকি, শুধু ওয়ালে পুট্টি হয়েছে, সিলিং হয়েছে এখনও। তো চলো টাটা, এরকমই ছোটোখাটো ক্লিপ নিয়ে আমি আবারও আসবো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাক। তো এটা আরেকদিন রাত্রেবেলা একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটাও আমি এর সাথে একটু ক্লিপটা অ্যাড করে দিলাম। তো ফাইনালি কোনো এক সময় পুরো ক্লিপ অ্যাড করে ডে নাইট তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, দেখা হবে পরে।